আজ ঘাটালে বন্যা পরিদর্শনে আসবে ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। এছাড়াও থাকছে সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। প্লাবিত ঘাটালে আজ বন্যা পরিদর্শনে দুপুর বারোটা নাগাদ আসছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব, রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। প্লাবিত ঘাটালে আজ দুপুর বারোটা নাগাদ বন্যা পরিদর্শনে আসছে ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব, রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি সহ জেলা পরিষদের জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। আজ দুপুর বারোটা নাগাদ প্রথমে ঘাটালের মহকুমা শাসকের কার্যালয়ে একটি ঘাটালের বন্যা ও ঘাটাল মাস্টার প্ল্যান পর্যালোচনা নিয়ে একটি প্রশাসনিক বৈঠক এবং তারপর ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের গভর্নিং বডির মিটিং মিটিং শেষে বীরসিংহ গ্রামে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে বৃক্ষরোপণ করবেন এবং শেষে বন্যা কবলিত ঘাটালের শ্যামসুন্দরপুর এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করে বন্যার্তদের ত্রাণ সামগ্রী তুলে দেবেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। এছাড়া উপস্থিত থাকবেন রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি, পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরি সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। প্লাবিত ঘাটালে বন্যার জল থমকে থাকলেও গতকাল সকাল থেকে শুরু হয়েছে মাঝের মধ্যে হালকা ভারী বৃষ্টি। বৃষ্টির কারণে দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। বৃষ্টি যদি আরও বাড়ে তাহলে বাড়বে প্লাবিত ঘাটালে আরও বন্যার জল। দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। আজ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বন্যা পরিস্থিতি পরিদর্শনে দুপুর বারোটা নাগাদ ঘাটালে আসছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব, রাজ্যের সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। আজ দুপুর বারোটা নাগাদ প্রথমে ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়ে ঘাটাল মাস্টার প্ল্যান ও ঘাটালের বন্যা পরিস্থিতি নিয়ে প্রথমে একটি প্রশাসনিক বৈঠক করবেন সাংসদ তথা অভিনেতা দেব। বৈঠক শেষে বীরসিংহ গ্রামে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে বৃক্ষরোপণ করবেন এবং শেষে ঘাটালের বন্যা কবলিত শ্যামসুন্দরপুর এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করে বন্যার্তদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেবেন রাজ্যের ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়।
এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের শিলাবতী নদীর ভাসাবল এলাকায়। প্লাবিত ঘাটালে বন্যার জল থমকে থাকলেও সকাল থেকেই শুরু হয়েছে হালকা মাঝারি বৃষ্টি। বৃষ্টির কারণে দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। বৃষ্টি যদি আরও হয় তাহলে প্লাবিত ঘাটালে আরও বাড়বে বন্যার জল। দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্লাবিত ঘাটালে আজ বন্যা পরিদর্শনে দুপুর নাগাদ ঘাটালে আসছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। এছাড়াও থাকবেন রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি, জেলাশাসক খুরশিদ আলী কাদরি সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। আজ দুপুর বারোটা নাগাদ ঘাটালের মহকুমা শাসকের কার্যালয়ে প্রথমে ঘাটাল মাস্টার প্ল্যান ও ঘাটালের বন্যা পরিস্থিতি নিয়ে একটি পর্যালোচনা মিটিং প্রশাসনিক বৈঠক করবেন সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। বৈঠক শেষে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রামে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে বৃক্ষরোপণ করবেন সাংসদ দেব। বৃক্ষরোপণ শেষে বন্যা কবলিত পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের শ্যামসুন্দরপুর এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করে বন্যার্তদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেবেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। এছাড়া উপস্থিত থাকবেন রাজ্যের সেচ সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি, পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসক খুরশিদ আলী কাদরি সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। প্লাবিত ঘাটালে আজ বন্যা পরিস্থিতি পরিদর্শনে আসছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। এছাড়া উপস্থিত থাকবেন রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসক খুরশিদ আলী কাদরি, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। বন্যা কবলিত ঘাটালের বিভিন্ন এলাকা পরিদর্শন করে বন্যার্তদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেবেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়। আজ ঘাটালের বন্যা পরিস্থিতি পরিদর্শনে দুপুর নাগাদ ঘাটালে আসছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। এছাড়া উপস্থিত থাকবেন রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পশ্চিম মেদিনীপুর জেলা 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 শাসক খুরশিদ আলী কাদরি, জেলা পরিষদের সভাধিপতি সহ সভাধিপতি অজিত মাইতি সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। আজ দুপুর বারোটা নাগাদ ঘাটালের মহকুমা শাসকের কার্যালয়ে প্রথমে ঘাটাল মাস্টার প্ল্যান ও ঘাটালের বন্যা পরিস্থিতি নিয়ে একটি প্রশাসনিক বৈঠক করবেন সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। বৈঠক শেষে ঘাটাল কলেজের গভর্নিং বডির মিটিং মিটিং শেষে ঘাটাল বীরসিংহ গ্রামে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে বৃক্ষরোপণ করবেন এবং বৃক্ষরোপণ শেষে বন্যা কবলিত ঘাটালের শ্যামসুন্দরপুর এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করে বন্যার্তদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেবেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব, রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। আজ দুপুর নাগাদ ঘাটাল বন্যা পরিস্থিতি পরিদর্শনে আসছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। এছাড়াও থাকবেন রাজ্যের সেচ ও জলসম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাধিপতি অজিত মাইতি সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।